তার একটা নেশা ছিল গুম ব্যক্তিদের হাত পা চোখ পেতে নৌকায় করে মাছ পুঁড়িগঙ্গায় নিয়ে যেত গুলি করে লাশটা নদীতে ফেলে দিত গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস হতো তার এক হাজার তিরিশটি খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এমন লোমহর্ষক খুনের বর্ণনা শুনে মনে হতে পারে এটি বাইরের দেশের কোন সিরিয়াল কিলারের নৃশংসতম ঘটনা কিন্তু না শেখ হাসিনার আমলে কন্যা শেখ হাসিনার নির্দেশে এমন হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এর মূল মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান শেখ হাসিনার আস্থাভাজন জেউল আহসানের অন্যতম শিকার সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করে মেজর জেনারেল জেউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড হত্যার পর খুনিচক্র ইলিয়াস আলী লাশ যমুনা নদীতে ফেলে দেয় এই চাঞ্চল্যকর ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেয়া স্বীকরোক্তিতে ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে ওই প্রতিবেদনে বলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত ছিলেন দুজন সেনাবাহিনীর কর্মকর্তা এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল জিয়াউল আহসানের রানার হিসেবে গুম খুন মিশনের হুকুমদাতা তারা তামিল করতেন ২০১২ বারো সালের সতেরো এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে সভা শেষ করে রাত এগারোটায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন অপহরণের লক্ষ্যে জিয়াউ নির্দেশে শেরাটন থেকেই অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সূত্র থেকে জানা যায় ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছিলেন বলেছিলেন আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি গুম তদন্ত কমিশন সূত্র জানায় শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল শেখ হাসিনা সরকারের সময় মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সৌরাওয়ি জানা গেছে ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা বৈশাখী সংবাদ